হ্যালো এভরিওয়ান, হায়দ্রাবাদের বাঙালিয়ানায় নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি হায়দ্রাবাদে যাওয়ার উদ্দেশ্যে। দেখুন কেমন কুয়াশা হয়ে রয়েছে। আর সামনে একটুখানি এগিয়েছি, সরস্বতী পুজো আজ বাদে কাল, তো গেট টেট লাগিয়েছে, মা সরস্বতীর মূর্তি রয়েছে। ভিডিওটা লেটে আপলোড করছি, কিন্তু যেদিন আমি ভিডিওটা করছিলাম তার দুদিন আগে, মানে দুদিন পর সরস্বতী পুজো ছিল। তো আমাদের এখানে সব প্যান্ডেল ম্যান্ডেল করে ভর্তি। তাই গিয়ে বাসে উঠি। হাওড়া স্টেশনে এসে পৌঁছে গেছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। এখন আমাদের ট্রেনটা ঢুকছে, আমরা ফালাকনুমা এক্সপ্রেস করে যাচ্ছি হাওড়া থেকে। আর দেখুন কত ভিড়, ট্রেনে উঠে পড়েছি। আর আমাদের সিটটা ছিল সাইডের দিকে দুটো, এইদিকে সাইডের ছটা যে সিট পুরো ফাঁকাই ছিল তখন। আমি ভাবছিলাম কেউ হয়তো উঠবে না, অনেকক্ষণই ফাঁকা ছিল। মাঝ রাস্তাতে থেকে থেকে আস্তে আস্তে উঠছিল। আর আমাদের সিটটা হয়েছে পুরো সাইডে দুটো সিট পেয়েছিলাম, খুব সুবিধা হয়েছিল। দুজনে মিলে নিচটা বসেছিলাম আর নিচের উপরে। তো এই সাইডের সিটটা বেশ আমার দারুণ লাগে। আমি চুপচাপ বসেছিলাম, মনটাও খারাপ করছিল, এতদিন পর যাচ্ছি আবার চলে যাচ্ছি। তো একটু গোমড়া মুখ করে বসেছিলাম। সোমনাথই দাঁড়িয়ে দাঁড়িয়ে আস্তে আস্তে ভিডিও করছিল। তো শালিমার থেকে যেটাতে উঠি সেটাতে মোটামুটি ওঠা থেকে দেখি ভিড় থাকে, কিন্তু এটাতে দেখছি একটু ফাঁকা আছে। খড়গপুর টড়গপুর থেকে একটু একটু করে ওঠা স্টার্ট করেছে। আর দেখুন আস্তে আস্তে ট্রেনটা ছেড়ে দিয়েছে, চলে যাচ্ছি। বিশাল মন খারাপ করছিল। আর গরম গরম সিঙ্গারা বিক্রি হচ্ছিল, তো ভাবলাম যে কিনে খাই, খিদাও পেয়েছে অনেক, সকাল সকাল বেরিয়েছিলাম, 10টা মতো বেজে গেছে।
এখনো পর্যন্ত বেস্ট সিঙ্গারা এটাই। দেখে তো ভালো লাগছে, জিভ দিয়ে জল আসছে, লঙ্কা দিয়েছে সাথে একটা, আর নর্মাল লবণ, 10 টাকা করে পিস।
বিশাল খাস্তা, খুব সুন্দর। অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানার থেকে অনেক ভালো।
কাঁচা লঙ্কা খাবে? কাঁচা লঙ্কা
না, মুড়ি দিয়ে খেলে কাঁচা লঙ্কাটা খেতে।
সিঙ্গারা আর সাথে এই সিনারি।
ঠিক আগে একটু বেলা হয়েছে, একজন তো ঘুমিয়ে অস্থির, এই পাশে একটা লোকই উঠেছে, আরও ভাত বাকিগুলো দেখছি ফাঁকা। দুপুর হয়ে গেছিলো, দুপুর মানে ওই 12টা মতন বাজে। তখন ভাবলাম যে খেয়ে নিই, আস্তে আস্তে একটু শোবো, রেস্ট নেবো। সে ভোরবেলা উঠেছি, ভালোও লাগছে না। ঘর থেকেই মা খাবার বানিয়ে দিয়েছিল, একটু লাড্ডু এনেছিলাম, লাড্ডুটা খাবো বলে বার করেছিলাম। আলু ভাজা, ডাল, একটুখানি বড়ি আলু দিয়ে একটু তরকারি, ভাত, এটাই কি শান্তির খাবার লাগছে। বসে বসে বাইরের দৃশ্যটা দেখছিলাম, বেশ ভালোই লাগছিলো। তো তখনও পর্যন্ত আমরা অন্ধ্রপ্রদেশে ঢুকিনি, তখন আমরা উড়িষ্যা ঢুকে গেছি, বিকেলবেলা হয়ে গেছিলো।
ওই 5:30টার দিকে একটু কফি যাচ্ছিলো, তো ভাবলাম একটু চা বা কফি খাই। তো আমি একটু কফি নিয়ে খেয়েছিলাম, কিন্তু খুব সুন্দর কফিটা খেতে ছিল। দাম নিয়েছে 25 টাকা, কিন্তু খুব ভালো খেতে ছিল। অন্য অন্যজন যারা বিক্রি তারা 15 টাকায় বিক্রি করছিল, কিন্তু এটা 25 টাকার দাম নেওয়া সত্ত্বেও খুব সুন্দর খেতে। আর একটু বিস্কুট একটু কেক নিয়ে দুজনে মিলে খাচ্ছিলাম সন্ধ্যাবেলা। সেই 12টার সময় দুপুরবেলা খেয়েছি, একটু খিদাও পেয়েছিল। আর বাইরের দিকটা দেখছিলাম, কাজগুলো একটু অপরিষ্কার বলে মানে ঘোলাটে ঘোলাটে আসছে, আর তার আস্তে আস্তে অন্ধকারও হচ্ছে, তো একটু এ মতনই হচ্ছিল। আমি বসে বসে বাইরের দিকটা দেখছিলাম। তারপরে রাতের ভিডিও করা হয়নি, একেবারে সকালের ভিডিও করছি। তো অনেকেরই মানে মাঝখানে মাঝখানে স্টেশনে নেমে যাওয়ার ছিল, তারা নেমে যাচ্ছে। আর এইদিকে দেখুন, এটা এসি কানেক্ট করা আছে, ওইটা খুলে দিলে এই পাশ থেকে, তো মানে উপর থেকে যে এসিটা আছে, তো আপনি ডাইরেক্ট এখান থেকেও হাওয়াটা পাবেন, যদি এখানে গরম লাগে। তো গরমকালে হয়তো লাগতে পারে, এখন শীতকাল তো অতটা লাগেনি, কিন্তু এই জিনিসটা বেশ ভালো লাগলো দেখে। এই ফালাকনুমা এক্সপ্রেসটাতে দেখলাম এই জিনিসটা রয়েছে। আগের ট্রেনটাতে যেটাতে আসতাম ইস্ট কোস্টে, সেটাতে ছিল না এটা। খুব সুন্দর লাগছিল দেখে। আর ওয়েট করছি কতক্ষণে নামবো, সব ব্যাগ ট্যাগ গুছিয়ে টুছিয়ে নিয়েছি, আর 10 মিনিটের মধ্যেই নেমে যাব। একদিকে ভালো, দুপুর দুপুরের মধ্যেই নেমে গেছি, 11টা 10-এর মধ্যে আমরা নেমে গেছিলাম। আর এদিকে সব চাদর টাদরগুলো নিয়ে রেখে দিয়েছে, যেগুলো আমরা ইউজ করেছিলাম। আমরা ট্রেন থেকে নেমে গেছি, এবার আস্তে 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 হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে। আর মানে কি বলবো, আর এত রোদ্দুর উঠেছিল, বেশ ভালো লাগছিল। এসি থেকে বেরিয়ে না একটুখানি রোদ খাচ্ছিলাম, বেশ আরাম লাগছিল। তারপর আমরা অটো বুক করেছিলাম, তো অটোটা এসেছে, আমরা এবার উঠে বাড়ির দিকে রওনা হচ্ছি আস্তে আস্তে। একটা কেমনই একটা মন খারাপ মতো লাগছে। এই আজকের দিনে আমি বাড়িতেই মজা করছিলাম আগের সপ্তাহে, এরকমই মনে টনে পড়ছে। কালকেই ছিলাম একটা জায়গাতে, আজকে আরেকটা জায়গায়, এরকম একটা মন টন খারাপ করছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।